ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আবারও তো আপনার খামারে ছুটে চলে আসলাম ভাই।
জি ভাই।
আচ্ছা, এর আগে তো একটা গরু দর্শকদের দেখিয়েছিলেন ভাই, বিক্রি করেছেন গাভীটা?
জি ইনশাল্লাহ ওটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
জি আজকে আর ওই বাকি বাসায় যে দুটা ছিল ওই দুটা বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা, তো হ্যাঁ বলেন। আচ্ছা, আপনি তো বললেন একটা গরু বিক্রি করলে মোটামুটি আপনার সমস্যাটার সমাধান হবে, তো পরেও ভাই আবার দুটি।
হয়ে হ্যাঁ, আমার যেটা টার্গেট ছিল ভাই ওটা ওরকম হয়নি, ঠিক আছে। আর তারপরেও কিছু ঋণ দেনা আছে, ওগুলো শোধ দিয়ে চিন্তা করলাম যে আমার তো মানে ওই বকনা কেনার শখ, ঠিক আছে, বকনা কিনে প্রেগনেন্ট বানায়, অথবা যদি প্রেগনেন্টগুলো ভালো কোনো জাতের গাভী পাই তাহলে আবার দু একটা কিনে রেখে দেবো।
জি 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 জি।
কারণ ওই গাভী গরুর ভাই খাবার দাবারের অনেক দাম, আর যে দুধের দাম এখন আমাদের এদিকে, এগুলোতে সবকিছু মিলায় পোষাচ্ছে না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বকনাগুলো কিনলে খাবার কম লাগে, ওগুলা বাড়ির মানুষই পুষতে পারে।
বুঝতে পারবে। আচ্ছা, দুইটা গাভী কি বাড়ির, আপনার নিজস্ব বাড়ির গাভী ভাই?
জি জি জি, নিজস্ব বাসার গাভী।
নিজস্ব বাড়ির গাভী। আচ্ছা মাশাআল্লাহ, কি কি জাতের গাভী আপনার কাছে আছে?
একটা আছে জার্সি, আর একটা হচ্ছে ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এক নম্বরে কোন গাভীটা দর্শকদের দেখাবেন ভাই?
প্রথমে ভাই জার্সি গরুটা থেকে দেখাবো।
জার্সি।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা গাভী দেখাবো আমরা, দুইটা গাভী বাইরে বের করে রেখে দিছি। আচ্ছা, এক নম্বরে যে গাভীটা দেখাচ্ছিলাম ভাই, এটা কি জাত মানে গাভী ভাই?
এইটা ভাই জার্সি, ঠিক আছে, ব্ল্যাক জার্সি।
জার্সি জাতের গাভী।
হ্যাঁ, এটা 4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
মাশাআল্লাহ। জি
বাসায় এটা আমার প্রথম কেনা ছিল। এটা প্রথম অবস্থায়, আজকে প্রথম অবস্থায় পাইছি আপনার, প্রথম বিয়ানে পাইছিলাম 11, 12, 13 কেজি করে।
জি জি।
এবার দ্বিতীয় বাছুর হচ্ছে আজকে 3 দিন বয়স।
3 দিন বাচ্চাটা বয়স।
হ্যাঁ, 3 দিন 4, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ। ষাঁড় না বকনা এটা? ষাঁড় বাচ্চা, ভবিষ্যতের গরু।
হ্যাঁ
মাশাআল্লাহ। আর এই যে উলান পালান দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, ওলান এখনো দুধ নামে না সেইভাবে, আর হয়তো ইনশাল্লাহ আশা করা যায় এবার আরো বেশি হবে।
আরো বেশি হবে।
হ্যাঁ, 14-15 তো হবে ইনশাল্লাহ, কারণ এখনো জোয়ান গরু না, পালান এখন নামতেছে কেবল।
জি জি জি। আর উলান পালানও কিন্তু ভালোই লাগতেছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার আছে না ভাই?
ক্লিয়ার আছে ভাই, সবকিছু ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নাই,
কোনো অসুবিধা নেই, দর্শকরা নির্ভয়ে সংগ্রহ করতে পারবে।
যে কোনো কেউ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, একদম গোটা শান্তশিষ্ট হবে, শান্তশিষ্ট হবে গরুটা।
জি জি জি, একবারে মানে বাসার মহিলা মানুষ খাওয়া দাওয়া করায় বোঝেন না, কোনো অসুবিধা নেই।
জি জি জি। আচ্ছা, গরুটা কোন দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন ভাই?
এটা দর্শকের জন্য দাম রাখছি 1,80,000 টাকা। 80,000 টাকা।
1,80,000 টাকা। দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে ভাই?
জি হ্যাঁ, সুযোগ সুবিধা থাকবে।
ভাই আপনার কিন্তু আর্থিক সংকট, মানে এক কথায় আপনি এরকম অবস্থায় না হলে তো গাভী কখনো বিক্রি করতেন না।
না না, এই গাভীগুলো তো ভাই বিক্রি করা দেখছেন একটা মানে জার্সি গাভী যারা দুধ বিক্রি করে খায় বাসায়, ঠিক আছে, তারা সহজে বিক্রি করে না, কারণ জার্সি, হ্যাঁ বাড়ির গাভীগুলো জার্সি গরুগুলো এমনিতেই দুধ বেশি হয়, ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারবে।
জি আচ্ছা, এক কথায় বাড়ির গাভীগুলো এমনিতে দুধ বেশি দর্শকরা দেখলে বুঝতে পারবে মাশাআল্লাহ। দাম চাইলেন 1,80,000 টাকায়, দুধ থাকবে সকাল বিকাল মিলে
৮০,০০০ টাকা, 13-14টার উপরে যাবে ইনশাল্লাহ আশা করা যায়, কারণ বাচ্চা কেবল 3 দিন তো, আমি এখনই 12টা পাচ্ছি।
13 থেকে 14 লিটার। জি আপনি তো ভাই ব্যাপারী না, আহামরি ভাই কোনো ডায়লগও দেওয়ার দরকার নাই, যেটা
না না ভাই ডায়লগ দিয়ে এখন আমার হয় 12 কেজি, আমি 15 কেজি করলে কেউ মানবে?
না না না, যেটা লিগেল আপনার বাড়ির গাভী সেটাই বলতেছেন।
তাহলে
আচ্ছা, সেক্ষেত্রে ভাই কি সম্মানে কিছু কি করা যাবে ভাই?
ডায়লগ দিয়ে গরু বিক্রি হয় না ভাই।
500, 1000, 2000 টাকা কম বেশ করা যাবে ভাই?
ইনশাল্লাহ কোনো ভাই যদি দেখে শুনে নেয় তার তো অবশ্যই সম্মানই রাখতেই হবে।
সম্মানী করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি
ভাই ওই সাইডে 2 নাম্বার গাভীটা দর্শকদের দেখাই দেবো আমরা।
আচ্ছা ভাই দেখা।
দর্শকরা দেখতে পাচ্ছেন এই সাইজে আরো একটা গাভী ভাই, এটা ডাবল বডি একটা গাভী নিয়ে আসছেন।
জি ভাই, এটা ওটা বড়, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাতের গাভী ভাই? এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার সাথে ষাঁড় বাচ্চা আছে।
জি গাভীগুলো ভাই খামারের ভিতরে থাকে তো, বাইরে খুব কম বের করেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন গাভীগুলো কত বড় ওয়েটের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটা? এটা
এটা দ্বিতীয় দাঁত ভাই।
2 দাঁতের গাভী।
জি
এটা তো ভাই ওয়েটের চেয়ে কিন্তু বড় গাভী ভাই।
জি, এটা ওটা থেকে এটা বড়।
2 নাম্বারটা কিন্তু বড় সাইজের গাভী। আর সঙ্গে যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা আছে?
এটা ভাই শখ করে কিনেছিলাম, বডি টডি বড় দেখে, রাতে বড় একটা গরু বানাবো।
জি আচ্ছা, তাহলে ভাই গাভীটা বড় বড় বডি দেখে গাভীটা সংগ্রহ করেছিলেন।
জি ভাই, এটা খুব শখ করে কিনছিলাম।
আচ্ছা
এটা যে ওই যে বড় বড় খামারিদের যেমন সাদা কালো গরু দেখায় বড় পালানের, ওটা এখন তো আর রাখা সম্ভব না ভাই, আর কি করবো।
জি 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 জি। দাঁতে কয়টা গাভীটার?
এটাতে দ্বিতীয় দাঁত ভাই, দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ, এটা সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাটা
বাচ্চাটার ভাই বাচ্চা এখনই সাইজটা দেখান, তলাটা দেখান যে বাচ্চার মাশাআল্লাহ এখন হ্যাঁ পার্সেন্টেজটা কেমন আছে।
জি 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 এখনই তো গাভীর মতো তলা দেখতে পাচ্ছি আমরা। জি মাশাআল্লাহ। বয়স কতদিন বাচ্চাটার ভাই?
বাচ্চার বয়স ভাই 27, 26-27 দিন।
26 থেকে 27 দিন।
হ্যাঁ
তার মানে দুধ এই গাভীটা পরিপূর্ণ পাচ্ছেন এখন।
জি ইনশাল্লাহ ভাই পরিপূর্ণ পাচ্ছি।
পরিপূর্ণ কেমন পাচ্ছেন ভাই?
দুধ পাচ্ছি ভাই 17-18 এরকম।
17 থেকে 18,
হ্যাঁ 17-র নিচে আসে না ভাই ইনশাল্লাহ। যদি কেউ নিতে চায় যে কোনো সময়, মানে দিন না রাত 24 ঘন্টা যে কোনো সময় কাউকে দেখাই দিতে পারবো।
17 নিচে মাশাআল্লাহ। দুধের একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে গাভীর। এখন দর্শক ভাই নিলে দামটা কেমন রাখছেন?
হ্যাঁ এটা দামটা ভাই 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
জি
17 থেকে 18 লিটার দুধ, বকনা বাচ্চা সহ গাভী 2,10,000।
জি ভাই, হ্যাঁ
দাম দরে কি সুযোগ থাকবে ভাই?
ইনশাল্লাহ ভাই, যদি কারো পছন্দ হয় কেউ নিতে চায় তাহলে তার জন্য তার সম্মানী স্বরূপ তো রাখতেই হবে কিছু।
মাশাআল্লাহ, সম্মানের সুযোগ করে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, যে কোনো প্রান্তে নিয়ে যাবে গরু, রিস্ক হবে কি ভাই কোনো?
না ভাই কোনো রিস্ক নাই আমার এখান থেকে।
নির্ভয়ে নিতে পারবে।
হ্যাঁ দাম দর করে দুধ মুধ দেখে দেখার পরে দাম দর ঠিক হলে এলাকা থেকে একটা যে কোনো একটা রাখাল টাখাল দিয়ে পাঠিয়ে দিতে পারো, টেনশন নাই।
জি আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আগের গরুটা ভাই কিভাবে সেল করেছিলেন ভাই আপনি?
আগে গোটা ভাই আমার বাসায় আসছিল, উনি দেখে টেকে তার দুধে পছন্দ হয়েছে, খাড়ার উপরে মানে রানিং ঘোষ দোয়াইছে, তার দুধ দেখে সে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই গরুগুলো তো সেরকম সিস্টেম আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ও যে কোনো সময় যদি কোনো দর্শক ভাই না আসতে পারে, সে আমাকে একদিন দুদিন তিন দিন, ঠিক আছে, সকালবেলা ভিডিও কল দেবে, আমি ডাইরেক্ট গরু দহন করা থেকে দুধ মাপা পর্যন্ত তাকে দেখাই দেবো ভাই।
জি। আচ্ছা, আর আপনি স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ভাই, এই নাম্বারে তো অল টাইম যোগাযোগ করতে পারবে, যেই আসুক যেখান থেকে আসুক সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি ভাই, যে কোনো সময় ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। জি ভাই।
দুইটা গাভী একসাথে কোনো দর্শক ভাই যদি নেয় ভাই, আপনি প্রান্তিক খামারি, আপনাকে সুযোগের কথা বলবো না, কিন্তু ভাই দুটো গাভী নিলে পারে অনেকেই তো ভাই অনেক কিছু বলে, আপনি কোনো সুযোগ সুবিধা কি দিবেন?
এখন আমি ভাই যদি সব সুযোগ সুবিধা দিতে যাই তাহলে তো আমারও তো আর থাকে না, ঠিক আছে।
জি ভাই, আপনি তো আর্থিক সংকটের জন্য বিক্রি করতেছেন।
এখন হ্যাঁ, তারপরেও আমি চেষ্টা করব তাকে খুশি করার জন্য, যাতে তারও সুবিধা হয়, আমারও কোনো ইয়ে না হয়।
জি জি মাশাআল্লাহ, যে আসুক যেখান থেকে আসুক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
ভাই কোনো সমস্যা নাই, আমার বাসায় একদিন দুদিন থেকে দেখতে পারবে। যদি কেউ না আসে তাহলে সে প্রতিদিন সকালে আমি যখন গরু গোশ দোয়াই তার আগে আমাকে ভিডিও কল দেবে, আমি সরাসরি একদম দোয়ানি থেকে শুরু করে ঢালা পর্যন্ত আমি তাকে দেখাই দেবো।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন আপনার।
হ্যাঁ ভাই, আমার নাম মোহাম্মদ কাউসার হোসেন, শামীম হোসেন কাউসার, বাসা ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
পাবনা জেলা। মাশাআল্লাহ। তাহলে আজকে ভাই এই পর্যন্তই থাকবে।
জি ভাই ইনশাল্লাহ।
তো মোবাইল নাম্বার জানা আছে আপনার?
জি, আমার ফোন নম্বর হচ্ছে 01767583312।
জানিয়ে দেন তো ভাই একবার। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে যেখান থেকে আসুক যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
তুমি হোয়াটসঅ্যাপ সব সংগ্রহ করতে পারবে।
আচ্ছা ভাই, আজকে এই পর্যন্তই থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, বেশ কিছু গাভী দিয়ে খেলেন, অনেকক্ষণ সময় দিলেন ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখনো জোয়ান গরু না, পালান এখন নামতেছে কেবল।
জি জি জি। আর উলান পালানো কিন্তু ভালোই লাগতেছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার আছে না ভাই?
ক্লিয়ার আছে ভাই, সব কিছু ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নাই,
কোনো অসুবিধা নেই, দর্শকরা নির্ভয়ে সংগ্রহ করতে পারবে।
যে কোনো কেউ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, একদম গোটা শান্তশিষ্ট হবে, শান্তশিষ্ট হবে গরুটা।
জি জি জি, একবারে মানে বাসার মহিলা মানুষ খাওয়া দাওয়া করায় বোঝেন না, কোনো অসুবিধা নেই।
জি জি জি। আচ্ছা, গরুটা কোন দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন ভাই?
এটা দর্শকের জন্য দাম রাখছি 1,80,000 টাকা। 80,000 টাকা।
1,80,000 টাকা। দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে ভাই?
জি হ্যাঁ, সুযোগ সুবিধা থাকবে।
ভাই আপনার কিন্তু আর্থিক সংকট, মানে এক কথায় আপনি এরকম অবস্থায় না হলে তো গাভী কখনো বিক্রি করতেন না।
না না, এই গাভীগুলো তো ভাই বিক্রি করা দেখছেন একটা মানে জার্সি গাভী যারা দুধ বিক্রি করে খায় বাসায়, ঠিক আছে, তারা সহজে বিক্রি করে না, কারণ জার্সি, হ্যাঁ বাড়ির গাভীগুলো জার্সি গুলো এমনিতেই দুধ বেশি হয়, ঠিক আছে।
জি আচ্ছা, এক কথায় বাড়ির গাভীগুলো এমনিতে দুধ বেশি দর্শকরা দেখলে বুঝতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ বুঝতে পারবে।
দাম ছিলেন 1,80,000 টাকায়, দুধ থাকবে সকাল বিকাল মিলে
80,000 টাকা, 13-14টার উপরে যাবে ইনশাল্লাহ আশা করা যায়, কারণ বাচ্চা কেবল 3 দিন তো, আমি এখনই 12টা পাচ্ছি।
13 থেকে 14 লিটার। জি, আপনি তো ভাই ব্যাপারী না, আহামরি ভাই কোনো ডায়লগও দেওয়ার দরকার নাই, যেটা
না না ভাই ডায়লগ দিয়ে এখন আমার হয় 12 কেজি, আমি 15 কেজি করলে কেউ মানবে?
না না না, যেটা লিগেল আপনার বাড়ির গাভী সেটাই বলতেছেন।
তাহলে
আচ্ছা, সেক্ষেত্রে ভাই কি সম্মানে কিছু কি করা যাবে ভাই?
ডায়লগ দিয়ে গরু বিক্রি হয় না ভাই।
500, 1000, 2000 টাকা কম বেশ করা যাবে ভাই?
ইনশাল্লাহ কোনো ভাই যদি দেখে শুনে নেয় তার তো অবশ্যই সম্মানই রাখতেই হবে।
সম্মানী করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি
ভাই ওই সাইডে 2 নাম্বার গাভীটা দর্শকদের দেখাই দেবো আমরা।
আচ্ছা ভাই দেখেন।
দর্শকরা দেখতে পাচ্ছেন এই সাইজে আরো একটা গাভী ভাই, এটা ডাবল বডি একটা গাভী নিয়ে আসছেন।
জি ভাই, এটা ওটা বড়, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাতের গাভী ভাই? এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, এটার সাথে ষাঁড় বাচ্চা আছে।
মাশাআল্লাহ। জি, গাভীগুলো ভাই খামারের ভিতরে থাকে তো বাইরে খুব কম বের করেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন গাভীগুলো কত বড় ওয়েটের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটা এটা?
এটা দ্বিতীয় দাঁত ভাই।
দুই দাঁতের গাভী।
জি,
এটা তো ভাই ওইটার থেকে কিন্তু বড় গাভী ভাই।
জি, এটা ওটা থেকে এটা বড়।
দুই নাম্বারটা কিন্তু বড় সাইজের গাভী। আর সঙ্গে যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা আছে?
এটা ভাই শখ করে কিনেছিলাম, বডি টডি বড় দেখে, রাতে বড় একটা গরু বানাবো।
জি, আচ্ছা।